আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু মাগফিরাতু জান্নাতু। মাটির দেহ হৃদয়, কুমিল্লা সদর দক্ষিণ লালমাই থেকে বলছি। আমি নতুন মানুষ, আমি চ্যানেল খুলেছি আজকে আমার নয় মাস চলে, নয় মাস এগারো দিন চলতেছে। তো সবার লাইফে গিয়ে দশ মিনিট বিশ মিনিট সময় দিচ্ছি। সবার লাইফের কমিউনিটিতে আমার লেটার আছে, আসেন একে অপরের পাশে দাঁড়াই। একটা ভিডিও দেখতে জোরে গেলে দুই থেকে পাঁচ মিনিট সময় লাগে, দশ মিনিট সময় লাগে। একটা কথা বললে, একজনের সাথে একটা কথা বললে দশ মিনিট বিশ মিনিট সময় লেগে যায়, বা কোনো একটা রেসিপি ফাঁক করতে করতে দশ মিনিট সময় লেগে যায়। তাহলে একটা ভিডিও বানাইয়া একটা ভিডিও দেখতে কতটুকু সময় লাগবে? তাই আমি দৃষ্টি আকর্ষণ করে সবাইকে বলছি, আসেন একে অপরের পাশে থাকি। জীবনে আছে কি কষ্ট, দুঃখ, যন্ত্রণা। মানুষ পৃথিবীতে চিরকাল বেঁচে থাকে না। কারো হাসি, কারো দুঃখ, কারো কষ্ট, এই নিয়ে মানুষের বাস্তবতা। কিছু করতে হলে কিছু শিখতে হয়, আর কিছু শিখতে হলে কিছু সফলতা অর্জন করতে হয়, আর কিছু সফলতা অর্জন করতে গেলে অনেক কিছু হারাতে হয়। পৃথিবীতে সবচেয়ে ধৈর্যশীল হয়েছে, পৃথিবীতে শ্রেষ্ঠ জিনিস হয়েছে ধৈর্য। যার ভিতরে ধৈর্য আছে তার ভিতরে সব কিছু থাকে, আর যার ধৈর্য বেশি তার গুণ বেশি, এবং যার গুণ বেশি তার দোষ বেশি, তার দোষারোপ করে বেশি। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে কোনো অপরাধ না করে সব সময় সবার কাছে অপরাধী হয়ে থাকে। যেমন আমি কোনো অপরাধ না করেও মানুষের কাছে আমি দোষী, তারপর আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ যখন আমাকে সবসময় দুঃখে কষ্টে রাখেন, তারপরেও আমি হাজার কষ্ট মাঝে থেকেও আমি আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি। কারণ মহান আল্লাহ তাআলা আমাকে <clears throat> দুনিয়াতে পাঠাইছেন দুই দিনের জন্য। আমি যদি দুঃখ কষ্ট থেকেও যদি আল্লাহর স্মরণ না করি, তাহলে আল্লাহ রাসূল আমার উপরে অবশ্যই নারাজ হবে। তাই আমি বলছি, আমি চাই না আল্লাহ পাক আমার উপরে নারাজ হোক, কারণ তিনি আমাকে সৃষ্টি করেছেন ফচা কাদা মাটির থেকে। তাই আমি কোনো হিংসা করি না, কোনো অহংকার করি না। যদি আমার এই চ্যানেলে জয় করতে আমার তিন বছর সময় লেগে যায়, তাতে আমার কোনো দুঃখ নাই। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস হচ্ছে ধৈর্য। যার ভিতরে ধৈর্য আছে তার ভিতরে সব কিছু আছে। তাই আমি চাই না আমার এই ধৈর্যশীল হারাতে। আমার পরে যারা আসছেন তারা অনেক দূরে গিয়ে গেছেন, মন থেকে দোয়া করি আসি, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো, সব সময় এগিয়ে যেতে থাকেন। আমার সফলতা হোক আর না হোক আমি এই চেষ্টা করি না, কারণ আমার সঙ্গে যারা এগিয়ে আসছেন, অনেক দূর এগিয়ে যাচ্ছেন, তাদেরকে মনের গভীরতা থেকে সবসময় দোয়ার কামনা করছি।